আজকে শাসক দল গতকাল ঘটা করে নারী দিবস পালন করল,
না, ডান দিকে চলে।
তো বাংলার মুখ্যমন্ত্রী সাহস আছে বলবেন যে এই রাজ্যে নারী পাচারে প্রথম কেন পশ্চিমবঙ্গ? এই রাজ্যে প্রতিদিন নারীরা লাঞ্ছিত হচ্ছে, লুণ্ঠিত হচ্ছেন, ধর্ষিত হচ্ছে। এই রাজ্যের হবু শিক্ষকরা, মহিলারা খোলা আকাশের নিচে বসে আছে, তাদের মিনিমাম একটা টয়লেটের ব্যবস্থা করেন, তারা জল না খেতে পেয়ে 7 দিন ধরে অবস্থান করছে। এরপরে কোন মুখে উনি নারী দিবস পালন করেন? বাংলার মানুষ তো প্রত্যাশা করেছিল, বাংলার মানুষরা, মহিলারা, তাদের তো এই প্রত্যাশা ছিল যে বাংলায় একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়েছেন, অতএব আমরা সুরক্ষিত হব।
দাদা, এদিকে তাকিয়ে বলেন,
ঠিক
কিন্তু সে সুরক্ষার বদলে সব থেকে বেশি অসুরক্ষিত এখানে পশ্চিমবঙ্গ।
এদিকে তাকিয়ে বলেন।
ঠিক। আর কিছু আছে?
যদি এখনও আমাদের STING NEWZ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।